বাংলাদেশ-ভারত আন্তঃসীমান্ত নদীতে ভারতের অবৈধভাবে বাঁধ নির্মাণের প্রতিবাদে ত্রিপুরার ডুম্বুর বাঁধ অভিমুখে ছাত্র জনতার লং মার্চ শুরু করেছে ইনকিলাব মঞ্চ। আজ সকাল সাড়ে দশটায় রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে থেকে লং মার্চটি শুরু হয়। এতে দশটি ট্রাকে করে ছাত্র জনতা লং মার্চে অংশ নেয়। লং মার্চের শুরুতে পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদী। এ সময় তিনি বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের অসংখ্য নদীর সংযোগ আছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাংলাদেশকে না জানিয়ে এসব নদীতে বাঁধ নির্মাণ করেছে ভারত। যতগুলো বাঁধ নির্মাণ করেছে তা ভেঙে ফেলার দাবি জানান তারা। যাত্রাপথে বিভিন্ন জায়গায় পথসভা করার পাশাপাশি ইনকিলাব মঞ্চ বিকেলে কুমিল্লা টাউন হলে বিশাল সমাবেশ করার কথা রয়েছে।
আন্তর্জাতিক নিয়ম হচ্ছে, ভারত যখন কোনো বাঁধ করবে তার স্টেক হোল্ডার বাংলাদেশকে জানাবে, বাংলাদেশকে বলবে এই বাঁধ আমি এখান থেকে শুরু করে তারপরে সামনে তুমি কোথায় বাঁধ দিবা। এই দুই বাঁধের মাঝখানে যে পানিটা থাকবে সেইটা অববাহিকা ভিত্তিক বন্টন, সেটা কৃষিকাজের জন্য হোক, সেটা বিদ্যুৎ উৎপাদনের জন্য হোক, সেই স্বাধীন সার্বভৌম ক্ষমতা সেই দেশের মধ্যে থাকতে হয়। অথচ কি লজ্জা আপনারা জানেন, ভারত গত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে তারা একের পরে এক বাঁধ নির্মাণ করেছে। কুমিল্লার টাউন হলের সার্বভৌম সমাবেশে আমরা সেখান থেকে আমাদের দাবি ঘোষণা করব।